হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি সিডনি শহরের বাইরে সুন্দর একটা উপকূলীয় শহর ওলংগংয়ে। আপনার যদি সমুদ্র, পাহাড় এবং শান্ত প্রকৃতি সব একসাথে পছন্দ হয় তাহলে ওলংগং হচ্ছে আপনার জন্য বেস্ট এরিয়া। তো ওলংগংয়ে আমি এই প্রথমবার এসেছি। সিডনি সেন্ট্রাল স্টেশন থেকে আমার ওলংগংয়ে আসতে 1 ঘন্টা 30 মিনিটের মতো সময় লেগেছে। প্ল্যান মোতাবেক আমি হচ্ছে এখন নর্থ ওলংগং বিচে আছি। এখানে আশেপাশে কি কি দেখা যায় এগুলো সব দেখব। এরপর প্ল্যান হচ্ছে এখান থেকে নানটিয়ান যে বুদ্ধিস্ট টেম্পলটা আছে ওখানে যাব।
ওলংগং শব্দটি দারাওয়াল আদিবাসী ভাষা থেকে এসেছে। এর অর্থ ধরা হয় সমুদ্রের ধ্বনি কিংবা পাতার মধ্যে হাওয়ার গুঞ্জন। একটা সময় ওলংগং ছিল অস্ট্রেলিয়ার প্রধান ইস্পাত ও কয়লা উৎপাদন কেন্দ্র, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এটি পরিবেশ বান্ধব ও ট্যুরিস্ট ফ্রেন্ডলি শহরে পরিণত হয়েছে।
এই মুহূর্তে আমি আছি নর্থ ওলংগং বিচে। আমার কাছে আমি যদি কম্পেয়ার করতে যাই বন্ডাই এবং ম্যানলির সাথে, তাহলে আমি বলবো এটা অনেক লেস ক্রাউডেড। এখানে আসার আগে ইন্টারনেটে আমি যেটা দেখে এসেছিলাম যে অনেক শান্ত একটা জায়গা হবে, আসলে কিন্তু তাই। খুব বেশি অংশ জুড়ে কিন্তু এখানে বালি নেই, ওই পাঁচটা অংশ কিন্তু পুরোটা পাথরের। আসলে একটা কথা এখানে বলে রাখি, আপনারা যারা শুরুতেই নর্থ ওলংগং বিচে ঘুরতে চান তারা যেটা করতে পারেন, ওলংগং স্টেশনে না নেমে নর্থ ওলংগং যেটা স্টেশন আছে ওখানে নেমে যেতে পারেন। আমি যে ভুলটা করেছি এটা হচ্ছে আমি নর্থ ওলংগং স্টেশনে না নেমে সরাসরি ওলংগং স্টেশনে নেমেছিলাম। এরপর আমার থেকে আবার 55A বাসটা করে এখানে আসতে হয়েছে। 55A বাস যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, ওটা করে আমি ফ্রিতেই নর্থ ওলংগং বিচে এসেছি।
ওলংগং শহরটি স্কাই ডাইভিং প্রেমীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। সমুদ্র ও পাহাড়ের উপর দিয়ে স্কাই ডাইভ করার সুযোগ খুব কম জায়গাতে কিন্তু মেলে। এই এলাকাটি ছিল প্রাচীন ধারাওয়াল আদিবাসীদের বসবাসের স্থান। তারা মাছ ধরার জন্য মিটিংস তৈরি করত, যা এখনও খুঁজে পাওয়া যায়। নর্থ ওলংগং বিচে সারা বছর লাইফগার্ড থাকে, যা অস্ট্রেলিয়ার অনেক বিচে সিজনাল ভিত্তিতে হয়। নর্থ ওলংগং বিচ থেকে শুরু করে ব্লু মাইল পাথওয়ে পর্যন্ত একটি দারুণ সাইকেল ও ওয়াকিং ট্র্যাক আছে, যা সমুদ্রের ধার ঘেঁষে চলে গিয়েছে।
পাথরের গায়ে এখানে শ্যাওলা উঠে পাথরগুলো একদম সবুজ হয়ে গিয়েছে। আমার পেছনটায় আপনারা হয়তো ওলংগং লাইট হাউসটা দেখতে পাচ্ছেন, ওখানটায় আমি একটু পর যাব। এখান থেকে ওখানে হেঁটে যেতে বেশ সময় লাগবে। তবে আমার এই জায়গাটাতে এসে অনেক অনেক ভালো লাগছে। কেন ভালো লাগছে তার প্রথম একটা কারণ হচ্ছে এখানে আসলে ক্রাউডটা অনেক অনেক কম। আমি যদি এখন বন্ডাই যাই তাহলে তো এটা ওভার ক্রাউডেড একটা প্লেস। আর ম্যানলিও কিন্তু এখন আর ঠিক আগের মতো অতটা লেস ক্রাউডেড নেই। সেই হিসেবে ওলংগং আমার অনেক অনেক ভালো লাগছে। এবং পানিগুলো দেখুন কি নীল, তার সাথে এই যে পাথরের গায়ে সবুজ শ্যাওলাগুলো জমে আছে, এগুলো দেখলে মনে হয় আসলে হঠাৎ হঠাৎ করে পানিগুলো আসলে সবুজ। সো কিছুটা সবুজ কিছুটা নীল, এই কালারটা দেখে মানে মনে আসলে অনেক বেশি ভালো লাগছে। এই বিশাল বিশাল পাথরগুলোর উপর দিয়ে হাঁটতে অনেক বেশি মজা লাগছে। আর দেখুন পানিগুলো কত স্বচ্ছ।
ইউরোপীয়রা 1815 সালের দিকে এই অঞ্চলে বসতি গড়ে তোলে। কেরা হিল ও মাউন্ট ক্যামলায়ের মতো স্থানে আদিবাসীদের পবিত্র স্থান ও পাথরের খোদাই এখনও কিন্তু দেখা যায়। ওলংগং শহরটি নিউ সাউথ ওয়েলসের দক্ষিণ উপকূলে অবস্থিত। এর পশ্চিম দিকে রয়েছে ইলাওয়ারা স্ক্রেপের নামক পাহাড়ি অঞ্চল এবং পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর। এটি ইলাওয়ারা অঞ্চলের অন্যতম কয়েকটি বিচ যেখানে সারা বছর সার্ফ লাইফ সেভিং অস্ট্রেলিয়ার লাইফগার্ড থাকে, তাই এটি পরিবার ও বাচ্চাদের জন্য খুবই নিরাপদ। বিচে প্রতিদিন লাল হলুদ পতাকা বসানো হয়, যার মধ্যে সাঁতার কাটলে সবচেয়ে নিরাপদ বলে ধরা হয়। কিছু নির্দিষ্ট মৌসুমে এই এলাকায় সামুদ্রিক পাখিদের বাসা তৈরি হয়। স্থানীয় প্রশাসন ও পরিবেশ সংস্থা এসব সংরক্ষণের উদ্যোগ নেয়। আর সঠিক দিনে আপনি যদি বিচের দক্ষিণ পাশে স্নরকেলিং করতে যেতে পারেন, তবে অনেক সামুদ্রিক মাছ ও প্রবালও দেখতে পাবেন। বিচ থেকে শুরু করে হারবার পর্যন্ত এই ওয়াকওয়ে দারুণ সুন্দর, যেখানে সমুদ্রের পাশে হাঁটতে হাঁটতে পাবেন পাবলিক আর্ট, বেঞ্চ, ফোয়ারা এবং দারুণ সানসেট ভিউ। আমি এখন হেঁটে যাচ্ছি ব্লু মাইল পাথওয়ে দিয়ে, যা নর্থ ওলংগং বিচ থেকে শুরু হয়ে বেলমোর বেসিন ও ফ্ল্যাগ স্টাফ হিল লাইট হাউস পর্যন্ত বিস্তৃত। এটি ওলংগং শহরের সবচেয়ে জনপ্রিয় ও পরিচিত ওয়াটারফ্রন্ট ট্রেল। এটির নামের ব্লু এসেছে প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি থেকে, যা এই পথে হেঁটে চলার সময় পুরো সময় আপনার পাশে থাকে। আর মাইল শব্দটি এসেছে এর আনুমানিক দৈর্ঘ্য থেকে, যা প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ।
এই পাহাড় কেটে যে রাস্তাটা এদিক দিয়ে চলে গিয়েছে, এখানে একটা সময় ট্রাম ছিল, ট্রাম যাওয়ার রাস্তা ছিল। 1906 সালে এখানে এই ট্রাম যাওয়ার রাস্তাটা তৈরি করা হয়, যদি আমি ভুল না করে থাকি। আর যদি আমি ভুল হয়ে থাকি তাহলে আমি এখানে স্ক্রিনে কোথাও সনটা দিয়ে দেব। তবে এখানে আমরা একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন 1906 সালে এখানে এই যে ভিউটা কেমন ছিল এটা দিয়ে দেওয়া হয়েছে।
সকালের সূর্যোদয় বা সন্ধ্যায় সূর্যাস্ত উপভোগের জন্য এটি ওলংগংয়ের সেরা স্থানগুলোর মধ্যে একটি। পরিবার নিয়ে হেঁটে বেড়ানো, সাইকেল চালানো কিংবা জগিংয়ের জন্য এই পথ একদম পারফেক্ট। তাছাড়া প্রতিদিন সকাল 6টা থেকে এখানে অনেক স্থানীয় মানুষ মেডিটেশন করতে আসেন। নর্থ বিচের কাছে কিছু প্রাকৃতিক রক পুলও আছে, যেগুলো জোয়ারের সময় ভরে যায়।
একটা ভুল হয়ে গিয়েছে, যে পথটাকে আসলে আমি শর্টকাট ভেবে ওদিকটা গিয়েছিলাম, গিয়ে দেখলাম আসলে শেষ মাথায় গিয়ে ডেড এন্ড, ওদিকে যাওয়ার কোনো ওয়ে নাই। সো <laughs> ছোট্ট করে হালকা করে একটা বাঁশ খেয়ে গেলাম। সো এখন আবার ওই সামনের দিকে হেঁটে যেতে হচ্ছে, ওদিক হতে হেঁটে সোজা ওখানটায় যেতে হবে। আর আপনারা হয়তো বৃষ্টির কিছু ছিটে ফোটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যদি দেখতে না পান আসলে চশমাতে এখানে দেখতে পারবেন। মানে এমন একটা ওয়েদার সিডনির, ওদিকটাতে হচ্ছে রোদ, সাথে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবার সাথে বাতাসও, এর সাথে আবার রোদের হালকা একটু তেজও আছে।
মাঝে মাঝে ওলংগং কাউন্সিল এই বিচে ফ্রি সিনেমা নাইটের আয়োজন করে, যেখানে লোকজন স্যান্ডে বসে ফিল্ম উপভোগ করে। সমুদ্র এবং তার আশেপাশে নিয়মিত হাফ ম্যারাথন, ট্রায়াথলন এবং সাইক্লিং ইভেন্ট হয়ে থাকে। বিংশ শতকে ওলংগং ছিল এক বিশাল ইস্পাত শিল্পের কেন্দ্র। পোর্ট ক্যাম্বলা স্টিল ওয়ার্কস একসময় ছিল অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় ইস্পাত উৎপাদন কেন্দ্র। বিচ থেকে সামান্য হেঁটে গেলে দেখতে পাবেন ঐতিহাসিক লাইট হাউস। এই লাইট হাউসটার অফিসিয়াল নাম হচ্ছে ফ্ল্যাগস্টাফ হিল লাইট হাউস। আর এই লাইট হাউসটা নির্মাণ করা হয় 1936 সালে। এটা নির্মিত হয়েছিল বেলমোর বেসিন এবং পোর্ট ক্যাম্বলায়ের মধ্যে চলাচলকারী জাহাজগুলোর মধ্যে নিরাপদ নেভিগেশন নিশ্চিত করার জন্য। আর এর কাছে আছে আরও একটি প্রাচীন লাইট হাউস, যার নাম ওলংগং ব্রেক ওয়াটার লাইট হাউস, যেটি 1872 সালে তৈরি হয়েছিল এবং এটি একটি ঐতিহাসিক নিদর্শন।
এই লাইট হাউসটার উচ্চতা কিন্তু প্রায় 25 মিটার। তাছাড়া মে থেকে নভেম্বর মাসে এখানে দাঁড়িয়ে হ্যামব্যাক তিমি দেখা যায়, যা অনেকে কিন্তু জানে না। ওলংগং সমুদ্রের সামনে আছে ছোট ছোট 5টি দ্বীপ, যাদের সম্মিলিতভাবে বলা হয় ফাইভ আইল্যান্ডস। এখানের ইউনিভার্সিটি অফ ওলংগং অস্ট্রেলিয়ার অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। ওলংগংয়ের অংশ হয়ে চলে গিয়েছে অস্ট্রেলিয়ার সবচেয়ে মনোমুগ্ধকর ড্রাইভিং রুট, যার নাম হলো গ্র্যান্ড প্যাসিফিক ড্রাইভ। বিচে লম্বা একটা সময় পার করে এবার আমি বাসে করে চলে যাচ্ছি ন্যান্টিয়ান টেম্পলের দিকে। ন্যান্টিয়ান টেম্পল, যার মানে হচ্ছে temple of the southern heaven. 1995 সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটি শুধু ধর্মীয় স্থানই নয়, বরং শিক্ষা, সংস্কৃতি আর মানসিক প্রশান্তির এক অসাধারণ কেন্দ্র। এই মন্দিরের স্থাপত্যে আছে চায়না, জাপানিজ এবং তিব্বতীয় স্টাইলের মিশ্রণ। প্রবেশের মুখেই চোখে পড়বে বিশাল প্যাগোডা আর সবুজে ঘেরা জেন গার্ডেন, আর এর প্রতিটি কোণা যেন এক একটা জ্যান্ত পেন্টিং। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে মেডিটেশন করতে আসেন, প্রার্থনা করতে আসেন আর নিজেদের ভেতরের শান্তিটাকে খুঁজে পান। এখান থেকে দেখা যায় পুরো উলংগং শহরের এক অপূর্ব দৃশ্য, আর মন্দিরের ঘণ্টার শব্দ যেন বাতাসে ভেসে পৌঁছে যায় আপনার মনের গভীরে। মন্দিরের চারপাশে ছড়িয়ে আছে লোটাস পন্ড, ছোট ছোট ট্রেইল আর শত শত বৃক্ষ। চুপচাপ হাঁটতে হাঁটতে আপনি হারিয়ে যেতে পারেন এক অন্য জগতে। নান্টিয়ান টেম্পল শুধু ঘুরে দেখার জন্যই নয়, আপনি চাইলে এখানে কাটাতে পারেন পুরো দিন কিংবা রাত। থাকার জন্য আছে পিলগ্রিম লজ, আর এখানে নিয়মিত হয় meditation retreat, stress relief workshop, যা সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত। ন্যান্টিয়ান টেম্পল শুধু একটি দর্শনীয় স্থানই নয়, এটি এক ধরনের অনুভব। চাইলে আপনি শুধু চোখ দিয়ে দেখবেন, আর চাইলে আপনি মন দিয়ে অনুভব করবেন। এই শান্তি, এই সৌন্দর্য, এই নীরবতা সবাই এখানে আপনাকে আলতো করে জড়িয়ে ধরবে।
সো ওলংগংয়ে এসে নর্থ ওলংগং বিচ দেখা হলো, যদিও বা বোটানিক গার্ডেনটা কভার করতে পারি নাই। সো ট্রাই করবো পরের বার যখন আসবো সবকিছু খুব ভালোভাবে কভার করার জন্য। সবশেষে আসলাম নান্টিয়ান টেম্পলে। এখানে সবকিছু দেখে অনেক অনেক বেশি ভালো লেগেছে। প্রার্থনা শেষ করে চারপাশটা ঘুরে এখন আমি বাসের জন্য চলে যাচ্ছি। সো আমার ওলংগংয়ের ভিডিও এতটুকুই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।